ডাক্তার বিধানচন্দ্র রায় যে কত বড় মাপের ডাক্তার ছিলেন তা বলার অপেক্ষা রাখে না। সে অনেক দিন আগের কথা। বর্ধমানের রায়না থানার অন্তর্গত একটি গ্রামে মেয়েটির বাড়ি ছিল। অবস্থাপন্ন ঘরের বাবা মায়ের একমাত্র আদরের মেয়ে। হঠাৎ মেয়েটির কদিন ধরে কাশি শুরু হলো। মাঝে মাঝে রাতের দিকে জ্বরও আসত। এদিকে কাশি ও জ্বর ক্রমশ বেড়েই চলেছে। তাই ঠিক হলো বর্ধমানে বড় ডাক্তার দেখানো হবে। তখনকার দিনে বর্ধমান তথা রাজ্যের নামকরা সব ডাক্তারদের মধ্যে একজন ডাক্তার হলেন শৈলেন ডাক্তার। বিধান রায়ের স্নেহভাজন ছিলেন, আবার ছাত্রও ছিলেন, যাকে বলা হতো বর্ধমানের বিধান রায়। পুরো নাম হল শৈলেন্দ্রনাথ মুখোপাধ্যায়। তো সেই মেয়েটিকে শৈলেন ডাক্তার দেখে বললেন, মনে হচ্ছে টিবি হয়েছে। তাই কিছু ওষুধও লিখে দিলেন এবং বললেন পনেরো দিন পর আবার পেশেন্টকে নিয়ে আসার জন্য। এদিকে এই খবর শুনে বাড়ির সবার মাথায় যেন বজ্রাঘাতের মতো অবস্থা। তখনকার সময়ে টিবি মানেই একটা ভয়ঙ্কর ব্যাপার, অনেকটা ক্যান্সারের মতো। মেয়েটির বড় দাদার একজন বন্ধু ছিল, তিনি ছিলেন সুরেকালনার রমন ডাক্তার। তিনিও বিধান রায়ের ছাত্র ছিলেন। তাকে ধরে বিধান রায়কে এক সকালে তার বাড়িতে মেয়েটিকে দেখানোর ব্যবস্থা করা হলো। ডাক্তার বিধান রায় সকালবেলায় প্রতিদিন দশজন গরিব রুগীকে তার বাড়িতে ফ্রিতে দেখতেন। বাড়িতে আর কোনো রোগী তিনি দেখতেন না। রমন ডাক্তার বিধান রায়ের কাছে সেই মেয়েটিকে দেখানোর ব্যবস্থা করলেন। এক সকালে মেয়েটিকে নিয়ে তার বড়দা ও রমন ডাক্তার বিধান রায়ের কাছে নিয়ে গেলেন। মেয়েটি লম্বা হল ঘরে ঢুকল। ওটাই ছিল বিধানবাবুর চেম্বার। দুপাশে বেঞ্চ পাতা। একটি বেঞ্চে তখনও দুজন বসে আছে, আর একটা বেঞ্চ ফাঁকা। মেয়েটি, তার দাদা এবং রমন ডাক্তার চেম্বারে ঢোকা মাত্র প্রায় দশ ফুট দূর থেকে বিধান রায় একবার মেয়েটিকে দেখেই বললেন, ওই ফাঁকা বেঞ্চে আলাদা করে বসতে। এদিকে তখন রমন ডাক্তার ও মেয়েটির দাদা বুঝে গেছে যে নিশ্চিত তার টিবি হয়েছে, না হলে আলাদা বসতে বলবেন কেন। কিছুক্ষণ পরেই মেয়েটিকে ডাক্তার রায় বললেন, এবার তুমি এসো। প্রসঙ্গত উল্লেখযোগ্য, ডাক্তার বিধান রায় সবাইকে তুমি করেই সম্বোধন করতেন, এমনকি প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুকে পর্যন্ত। এবার মেয়েটি ভয়ে ভয়ে ডাক্তার রায়ের টেবিলের সামনে এলো। ডাক্তার রায় বললেন, দেখি জিভ বার করো। জিভটা এক পলক দেখেই তিনি বললেন, কই হাতের নখগুলো দেখাও তো। মেয়েটি হাতের নখও দেখালো। তারপর ডাক্তার রায় প্যাডে খসখস করে প্রেসক্রিপশন লিখে দিয়ে বললেন, দিনে দুটো করে বড়ি সাত দিন। তারপর বললেন, তোমার টিবি হয়নি, ওটা একটা অ্যালার্জি, বড়িগুলো খাও, ভালো হয়ে যাবে।
পাশে দাঁড়ানো রমন ডাক্তারকে বিধান রায় বললেন, শৈলেন কি করে এমন একটা ভুল করল? আনএক্সপেক্টেড, হয়তো ও ডিস্টার্ব ছিল। হয়, অনেক সময় হয় বুঝলে। আর শোনো রমন, ওকে আলাদা করে বসতে বলেছিলাম বলে তোমরা একটু অবাক হয়েছিলে তাই না? তাহলে শোনো, বেঞ্চে বসে থাকা ওই দুজনেরই টিবি হয়েছে, তাই ওকে আলাদা করে বসতে বলেছিলাম। বড়ি খাওয়ার পরদিন থেকেই মেয়েটির কাশিও উধাও। কয়েকদিনের মধ্যেই মেয়েটির শরীর আবার আগের মতো ভালো হয়ে গেল। বড়ির দাম ছিল তখনকার দিনে এক টাকার মতো। বিনা রক্ত পরীক্ষা, নানা রকম টেস্ট ছাড়াই বিধান রায় বলে দিয়েছিলেন মেয়েটির টিবি হয়নি। একেই বলে ধন্বন্তরী। শুধু একবার চোখে দেখেই বলে দিলেন যে মেয়েটির টিবি হয়নি। আশ্চর্য ব্যাপার। তাই মনে হয় সকলেই ডাক্তার হলেও বিধান রায় হতে পারে না। বন্ধুরা, ডাক্তার বিধান রায়ের চিকিৎসার এই ঘটনাটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফিরে আসব পরবর্তী ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।